মানুষের কাছে সত্তর বাহাত্তর দাম দিচ্ছে নাকি? আশি কয়টা ভাঙিয়ে দিবেন এরকম।
ওটা ভাগাভাগি ছিয়াত্তর হাজার।
সময় বেচলে গেলা ঠিকই নব্বই বেচা যাবো।
সামনে কুরবানি ঈদ দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ। হ্যাঁ হ্যাঁ ফিট খেলাম নাই,
এক মুঠ ফিটকিরি আমরা খেলে কেউ খেলে খালি ঘাসের উপরে।
হ্যাঁ না, বিরাশি দাম শুরু করে টাকা
এ আল্লাহ,
কৃষকের দরকার হলো স্বাস্থ্য বস্তু, ভালো ভালো গরু পাবে এবং কম রেটে।
কম রেটের মধ্যে।
হ্যাঁ,
তিন হাট ঘুরে বোরা গাড়ি
সুপ্রিয় দর্শক, চলছি পরন্ত সকালবেলা। আমার সাথে রয়েছে রিয়াজ কাকা। তো আমরা প্রান্তিক খামারিদের বাড়িতে যাচ্ছি গরু দেখার জন্য। দেখি কি ধরনের গরু এবং কি কোয়ালিটির গরু। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো চলে আসছি একজন প্রান্তিক খামারিদের বাড়িতে। পিছনে দেখতে পাচ্ছেন একটি ষাঁড় গরু, সামনে রয়েছে দুই হাজার পঁচিশ ঈদুল আজহা কুরবানি ঈদ। তো সামনে কিরকম গরু পাওয়া যাবে, কি ধরনের গরু পাওয়া যাবে, এখন বর্তমান কি রকম বাজার, এই গরুটার দাম কত টাকা বলে গরুর মালিক এবং কত টাকা হলে ব্যাপারীরা নিতে পারবে। তো আমরা চলে আসছি আমাদের গ্রামের একজন ব্যাপারীর সাথে। তো কত টাকা দাম দিচ্ছে, কয় মণ মাংস হবে, কয় দাঁত বয়স, এ টু জেড তথ্য আজকে কিন্তু দেব, সাথে থাকবেন। তাহলে চলুন দেখে আসি। চাচা কি খবর তাহলে সকালেই?
এই তো গরু নিয়ে যাইতেছি।
গরু না? কি গরু হবে এটা?
আরিয়া
আরিয়া ষাঁড় গরু। দর্শক আমরা চলে আসছি সেই বাড়িতে যে বাড়িতে গরু বিক্রি করবে। এই বাড়িতে আসলে পুরুষ মানুষ নাই, মহিলা উদ্যোক্তারা বাড়ির ভিতরে রয়েছে। তো আমরা সেই ঘরে যাব। দর্শক একদম সরাসরি নিয়ে আসলাম, দেখুন। দাঁত গো, দাঁত দেখবা না?
না, দাঁত দেখালাম না, দুই দাঁত। তাহলে কত জানাবো?
দুই দাঁত।
গরু মন কাছে পাইকার আছে কালকে তিন পাড়ি, তার মধ্যে গরুর দাম কাটে দিছে এক লাখ দুই হাজার।
এক লক্ষ দুই হাজার টাকা বলছে।
হ্যাঁ,
দুই বাড়ি আসছিল আরো।
না, এক লাখ দুই হাজার কাইটা দিছে।
এক লক্ষ দুই হাজার টাকা কেটে দিয়েছে। দর্শক দেখুন,
আর দাম কত কত? সত্তর না আশি?
ওরা ছিয়াশি পঁচাশি এরকম করছে, আর তারপরে আবার এই কাটে দিছে পঁচানব্বই।
পঁচানব্বই।
এটা নিগাল যারা দাম দেবো আশি বিরাশি।
আঙ্কেল আপনার দাম কি?
কত ওজন হবো? তিন মন ওজন হবো, তিন মন মাংস হবো।
হ্যাঁ,
তিন মণ মাংসের আইডিয়া ধরছেন?
তিন তিন মন হলে তিন পঁচিশ পঁচাত্তর হাজার টাকা দাম হয়। কিভাবে দাম দেয় না? জিন দাম দিয়ে খেয়ে যায় না, দাম চাই বেশি করে, এই জন্য দাম খেয়ে যায়।
তো দর্শক দেখুন, তিন মণ মাংস হবে পঁচিশ হাজার করে হলো পঁচাত্তর হাজার টাকা। মন কি পঁচিশ হাজার করে পড়ে?
পঁচিশ হাজার
গোস্ত কিনবার গেলে সাতশো টাকা কেজি।
হ্যাঁ,
না, সাতশো তিন না, পঞ্চাশ টাকা না, আর সাড়ে ছশো দেয়, ওই সাতশো করে চায়, সাড়ে ছশো,
সাতশো, এই যে সেদিনকে মানে আনছে হলো আটশো টাকা করে।
ওই পঞ্চাশ একশো দশ বিশ টাকা করে কেজি।
দশ বিশ টাকা তো গরু দিতে গেলে তো দশ বিশ টাকা বেশি দিতেন না, আবার গোস্ত বেলায় দশ বিশ টাকা বেশি নেন কে?
কেজিতে যে কেজি যখন এই জানেন না, এক কেজি হে নাই, এক কেজি টিহা উঠাইতে জুতা মুতা হুদ্দা ক্ষয় হয়ে যায়।
হ্যাঁ, বাজার থেকে না করতে না মানে জুতা জুতা মতো খাই।
শান্ত আছে তো,
শান্ত আছে গরু, শান্ত আছে।
গরু শান্ত। ওই কিরে, ওই কিরে,
মধু মধু। এখন কি আপনার দাম কি আছে, দাম বলেন।
না আগের সাথে দাম দাম তারপর তাহলে কত নিকাল কত হলে দিবেন কইছে? আমরা তো কোয়া হবেন না, তাও শুনে নেই বিদেশ শুনছে তো
নব্বই নিচে দেয় যাবো না, একবার ফুল নব্বই না।
বিরাশি হাজার টাকা
নব্বই হাজার টাকা দাম বলছেন
এই আইনের এটাই নিয়ে এলাম লাস্টে করলাম যে এইটুকু।
এই নব্বই ভাঙবো না করে আনতে গো টাকা
গরুর মালিক।
হ্যাঁ,
পোলা নব্বই ভাঙবো না, পঁচাত্তর হাজার কি পঁচানব্বই কাটে দিছে। এখানে ছোট পোলা কাটে দিছে নব্বই ভাঙবো না,
গরুটা দর্শক আপনাদের ভালো করে দেখাচ্ছি, দেখুন।
খালি দুইটা দাঁত হচ্ছে দেখে দামটা এত এত না হাই কোয়ালিটির আইডিয়া নিয়েছি পঁচাত্তর হাজার না ছিয়াত্তর হাজার।
কুরবানির সময় বেচলে গেলা ঠিকই নব্বই বেচা যাবো থাক।
এটা না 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 না, এটা যাওয়ার পর হয়ে গেছে গা, এটা হয়ে গেছে না, আশি ভেঙে না নাকি, তারপরে বল দেন ওই যে ইয়ে দেয় ওই জন্য দাঁতে তাহলে দেন
আর তো এই হলো চার হাজার টাকা লস দিয়ে গেছি, লস তো অবশ্যই চার হাজার লসই হয়।
ছিয়াশি ছিয়াশি আর কাটে দিছে ছিয়াশি।
আর চার হাজার নব্বই পুরা করে নিয়ে যান, ওই লসটা বাদ দিয়ে।
দেখেন চাচা যদি দাম দিয়ে নেওয়া যায়, আইডি তো হয় না।
গরুর আপনারা এলা করেন কে? মানুষ এই যে ফিট মিট হাবি যাবি খিলে গরুর
ঠিক না আনলে যদি আরো কিছু খিলে যদি মোটা করেন আমি
আপনার আপনারা ফিট কিলেন নাই?
না
হ্যাঁ যদি কোন যে এক মুঠ ফিট খিলে আমরা খিলে কেউ খেলে
হ্যাঁ, ফিট কিলেন নাই।
তা নাই, এক মুঠ ফিরে না,
খালি ঘাসের উপরে।
ও ঘাস আর এই যে ভুট্টার পাতা,
এই যে ভুট্টার পাতা, এই যে ভুট্টার পাতা ঘাস খেয়া
তা ঠিক আছে, আপনারা বুঝাই তো যায়।
এক মুঠ ফিরে তো খিলা নাই নাই
আমরা কি গরু খিলাই না, যেমন খিলাই না।
টিয়া বেগা খিলা বান্না যে দাম করেছে টিয়া বেগা দেখা লাভ আছে। যদি নব্বই হয় তাহলে নিয়ে যাও,
তিন হাজার দিবেন
আমি ওই এক হাজার তিন হাজার বাড়াই লাভ
তাহলে একবারে একশো দিয়ে দেই,
মানে
একশো দিলে তো আর খুশি।
একশো দিলে তো আরো ভালো। হ্যাঁ,
আঙ্গারে কিন্তু তাহলে আছে যে কম
একশো দেন দিয়ে এরা মনে করেন যে দুপুরে খাওয়া দাওয়া করে গরু নিয়ে দেন জানি।
না, কোনো অসুবিধা নাই, দুপুরে খাবেন যাইতে তারপর সকালে গরু নিয়ে যাবেন আল্লাহ দিতেছেন।
দুপুরে খাবেন রাতে খাবেন
হ্যাঁ হ্যাঁ, একশো পূরণ করে দেন চাচা।
হ্যাঁ খেলাম যা।
সতেরো হাজার বেশি।
হ্যাঁ,
যদি কোনো তিন দিন খাবেন এক না করে তিন দিনই খেলাম,
তিন দিনে খিলাবো, সমস্যা নাই।
তাই না? হ্যাঁ, আচ্ছা তাহলে হবো।
তিন দিনই খেলাম অনেক একশো টাকা করে দিয়ে যান।
এই গরুটা বাড়ির আসাল নিয়ে গো,
এই জায়গায় বাছুর।
হ্যাঁ বাড়ি
এই যে গায়ের।
হ্যাঁ,
ও কয় কয় বছর হয়?
পঁচাশি নব্বই দাম হয়ে গেল।
দুই বছর না? দুই দাঁত।
ছোটটার তো এক বছর,
আরেকবার ঈদের সময় উজাব আসলে বাসুর ছোট ওয়াটা ছোট
হ্যাঁ,
ওইটা রয়েছে এক বছর।
তো নাম্বার টাম্বার থাকলে কল দিলে ওনা জেনে নেন না, আপনার বেচা হবেন।
না না, বেচা হবো কেন, বেচা হবো, কিন্তু বেচা হবো, হ্যাঁ সারা বেচা হবো।
হ্যাঁ হ্যাঁ,
বেচা আমরা কেনা করলো মানে নব্বই দিয়ে গরু নিয়ে কিছু করবো না, যা ইয়ে আছে
টেহা দিয়ে যান, দেন তো কপালের মধ্যে এখন কত সুন্দর দেখা যায়, তার নিবেন না কে, দিবেন না কে।
এই যে এই যে দেখা কি রাখতে চায় কিনা
এ আল্লাহ, খুশি হয়েছে গরু।
নিব না
ফেলছে গরু। হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে ওটা যা আছে ওটা কত আছে?
না, চল পঞ্চাশ হাজার।
খাওয়া বানায়। হ্যাঁ গরু হ্যাঁ গরুগুলোর দাম বেশি হয়।
ওটা ভালো, ওটা ভালো। না না না, কথা হলে বুঝেন না, আপনি যদি ফিটকে আরো কিছু খেলে আর যদি বানান তাহলে মোটা করলেই হবো, মোটা করলেই হবো।
না।
ফিটকা এখন ওরা তো বুঝবো না, আমরা তো বুঝবো না, আমাকে দরকার হলো স্বাস্থ্য গোস্ত।
এটা তো অন্য মাংস খেয়াল তো এনে মাংস
আর কথা নেই কিভাবে কেরা কিভাবে করছে এটা হলো আলাদা ব্যাপার, কিন্তু তখন
হ্যাঁ
বিষয় নেই।
কুরবানি টাইম হয় তখন ডাক্তার ট্রিটমেন্ট দেয়, তখনকার হিসাব হলো আলাদা।
হ্যাঁ, এই যে সোজা শান্ত কত কত গরু আছে যে লাফালে শুরু আছে, মানুষ দেখলেই শুরু করে দেয় পাশাপাশি।
হ্যাঁ, না এমনি যদি পাগলামি শুরু হয় না, এ নেই না পাগলামি শুরু করবো বান্ধা অবস্থায় হুড়ি মুড়ি ভাঙ্গিয়া টাঙ্গিয়া তুইলা টুইলা নিয়ে এক মিনিট দৌড় করে যাবো না।
হ্যাঁ,
বহেন।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছি একটা সুদাম দেহের অধিকারী ধরবার গেলে দেশি গরুর মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই কি মধু মধু মধু, এটা মধু মধু মধু,
তো এই যে লাল কালারের এই গরুটা, হ্যাঁ মধু, এটা মধু। তো এটা কয় মণ মাংস আইডিয়া করছেন আপনি? একবারে কারেক্ট ভাবে বলবেন।
এটা মাংস হবে তিন মণ।
তিন মণ ধরছেন।
হুম,
তিন মণ তা পঁচিশ হাজার টাকা মণ হলে পঁচাত্তর হয়।
পঁচাত্তর হাজার, সে জায়গায় দাম দিচ্ছি বিরাশি হাজার, বিরাশি হাজার, লাস্ট দাম নব্বই।
তা আপনার দাম দিয়েছেন বিরাশি হাজার, ওনারা কত বলে দিচ্ছে লাস্ট দাম? নব্বই। তার মধ্যে রয়েছে। তো এখন বর্তমান যেহেতু সামনে কুরবানি ঈদ দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ, কিরকম সাড়া পাচ্ছেন গ্রামগঞ্জে? গরু কিনতেছেন তো অনেক ব্যাপক।
ব্যাপক। হুম,
সামনে যখন আসলে গরু বেচা কিনা হয় কোন টাইমে, মানে কুরবানির ঈদের কয় কয়দিন আগে?
কুরবানির পনেরো দিন আগে।
পনেরো দিন আগে থেকে। তো দূর দূরান্তর পাইকাররা যদি আপনার সাথে দেখা করতে চায়, মানে গরু কিনতে চায় কোনো গ্রাহক কিংবা খামারি,
এর থেকে ভালো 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 গরু পাবে এবং কম রেটে।
কম রেটের মধ্যে।
হ্যাঁ
এ আমাদের উত্তর অঞ্চলে আপনি যদি গরু দিতে চান, মানে ভালো ভালো গরু আছে আপনার কাছে, যে কোনো দর্শক আপনারা ভিডিও দেখে গরু কিনতে চান, হ্যাঁ অবশ্যই কিনতে পারেন।
আছে, অবশ্যই আছে।
কুরবানি ঈদ উপযোগী অনেক গরু আছে আমাদের উত্তর অঞ্চলে, কম টাকার মধ্যে নিতে পারেন।
এবং নাম্বার দেওয়া থাকবে, শাহিওয়াল, ক্রস, দেশাল সব গরু পাবে এখানে।
হ্যাঁ, তা আপনার নাম্বারটা যদি বলতেন যে সরাসরি
নাম্বার হচ্ছে zero one seven six two nine five seven nine four nine.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ হবে এবং ভালো ভালো ধরনের কোয়ালিটি গরু পাবে।
এর চেয়ে বড় উন্নত জাতের গরুগুলো আছে, এটা দেশাল
এটা তো ছোট গরু, এটা দেশাল ছোট গরু। শাহিওয়াল আছে, দেশাল এর থেকে বড় হাই কোয়ালিটি দুই দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা পর্যন্ত গরু আছে।
আছে না?
আছে।
তো দর্শক, এই হচ্ছে আমাদের গ্রামগঞ্জের প্রান্তিক খামারিরা। আসলে দেখুন, এনারা সহজ সরল মানুষ এবং তারা কিন্তু এভাবেই দেশি ঘাস এবং ভুট্টার পাতা, খড় এগুলো দিয়ে গরু পালন করে থাকে। তো প্রান্তিক খামারিরা খোলামেলা অবস্থায় গরু পালন করে থাকে। দেশি গরু আর সে আর বেশি মোটা তাজা করবার গেলে দেখা যায় যে অনেক খরচ হয়। তো তার আগে কিন্তু ছেড়ে দিচ্ছে, যেহেতু ঈদের দুই হাজার পঁচিশ ঈদুল আজহার সামনে রয়েছে, তো তখন অনেক গরু কেনা বেচা হবে। তো এনাদের গরুটা আসলে কালারটাও ভালো এবং ঘাস এবং খড় দিয়ে কিন্তু গরুগুলো পালন করেছে। ওনারা নিজেরাই কিন্তু বললো, মুরব্বী মানুষ। সুপ্রিয় দর্শক, খামারি ভাই ও বোনেরা, আমাদের গ্রামগঞ্জের প্রান্তিক খামারিরা এভাবেই ভুট্টার পাতা, ঘাস, খড় দিয়ে গরু পালন করে বেশ লাভবান হচ্ছে। দেশি ষাঁড় গরু পালন করে এবং দেশি গাভী গরু পালন করে বেশ লাভবান হচ্ছে। তো আমাদের এই গ্রামগঞ্জে দেখা যায় নাইনটি নাইন পার্সেন্ট পরিবার কিন্তু গরু পালন করে। গরুতে আসলে অনেকটাই লাভবান হওয়া যায়। গ্রুপকে দেখানো হয়েছে, আরো গ্রুপ আসতেছে। হ্যাঁ,
ছবি তুলেছে। হ্যাঁ হ্যাঁ, তোর তো কাম হয়ে গেল।
এই যে চলে যাচ্ছে আমরা।
কোনটা?
দাঁতিছে, দাঁত দেখেন, সরাসরি দেখেন, মুখের কথা নাও হতে পারে, কি দেখে নেওয়া ভালো।
হ্যাঁ,
একটা জিনিস নিবেন, দেখে শুনে ক্রয় করবেন, বিক্রি করেন অথবা কিনেন।
ও ভাই শোনো, ওটা আমার কেনাই আছে দুই হাজার,
না কেমন রাখবে
হলো দুই হাজার দুই হাজার ভাঙিয়ে না না স্যার, তাহলে সে মনে করেন হাজির
ভাঙ্গা নাই, এক হাজার সাতাশ এক টাকা।
ওই না ভাই, ওই পাকে ওই না গরু আল্লাহ টেহা পায় না,
আর বর্তমানে আঠাশ হাজার টাকা করে রয়েছে। এ মন্ডল, আঠাশ হাজার টাকা করে কাপ দেখা যাবে।
হ্যাঁ এটা
বুঝছেন?
আমি একটা বেশি বাছুর আমি তিরিশ হাজার মাঝে একটা কথা পনেরো পঁয়ত্রিশ বেচা।
ওনা হাত দাল্লাটা এই কালকে
এই তিন হাট ঘুরে বোরা গাড়ি তোমরা বান্ধিছি সেটা বিবেন আমরা আগে দুই হাট ঘুরেছি ডিমলা আমবাড়ি ব্যাগের ঘুরে টোবলা বান্ধিছি একবার টোবলা
চব্বিশ হাজার টাকা গলা করে, এই মন্ডল ভাই চব্বিশ হাজার গলা করে সাতাশ হাজার উঠিয়ে দিছে।
পাইছি পাবো ওইটা তোললাম।
বিষয় ইয়ে না
আমার কথা শুন, ঝালি নিলে তোর কাটা পোল।
আতিয়ারে এখন ফোন দিলে মাল।
আর হোক, ঝালি নিলে তোর কাটা পোল। মুখ এই কথাটা আগত জবাবটা দে।
হ্যাঁ,
ঝালি নিলে তোর কাটা পোল।
হ্যাঁ বললে কালকে আমি দেই নাই, আর আমবাড়ি যাই নাই আমি।
বললে না পাই তোর বাড়ি। আমি যেটা কইতেছি
আমার
হ্যাঁ, আমি মুরব্বী আছে
নামাজের কাল লাগে করবো।
কে বলে একটা সত্তর হাজার টাকা দুইটাতে মাল নিয়ে এলাম। ওই
ওটা একটু পাইকারি নেই কেন রে?
দুইটাতে
সাধারণত করছো না কিছু?
সারা মানে নটা পাশে গেছে।
গরু ভালো করে দেখে ডেকে নাও। দুটা পাতা নিয়ে আহো।
এ মন্ডল ভাই আশি ভাইগা কত দাম লাগবে কই?
হ্যাঁ,
দেশি গরু খানা করবে গরু। সবাই এত ভালোবাসিয়া কপালটা তো খারাপ হইলে কেন? মানুষের লাগাল সত্তর, এই মানুষের লাগাল কি সত্তর বাহাত্তর দাম দিচ্ছে নাকি?
আমার গরু
আশি কয়টা ভাঙিয়ে দিবেন এরকম?
গরুর মালিক নব্বই ভাঙবো না, ঠিক আছে? কত দাম দিছেন? কত দাম বললো?
হাজার টাকা দাম করা হয়েছে।
কত?
সপ্তাশি।
সপ্তাশি।
হ্যাঁ, সপ্তাশি পর্যন্ত বলছে, এখনো জানে গরু বিরানব্বই কি নব্বই কম দিবে না।
গরুর মালিক নব্বই বিরানব্বই কম দিবে না।
না, এই ঝালি ডুঙ্গা আর বাপ বেশি।
আশি
আশি বলছে দর্শক।
একাশি দিবে গরু, বিরাশি তো দিবা।
বিরাশি লাস্ট দাম বিরাশি দিলেন আঙ্কেল?
বিরাশি।
হ্যাঁ, গরু পঁচাশি বন্ধ করে দিবি।
আয়োজন হিট দিয়েছে পঁচাশি হাজার দর্শক। পঁচাশি হাজার
আমার দাম সব বেশি।
দেখিস কি
দাম ডেঙ্গে ফেলাইছে। এক পাটি বিরাশি আর এক পাটি পঁচাশি।
টাকা নে তো, তোর কত টাকা লস আমি দেখি।
এইবার এইবার
হিট লাগে গেছে দর্শক, দেখুন কিভাবে টক্কর লাগে। এখানে তিন গ্রুপ আসছে।
আর দেখ তুই উঠিস না, ডিম দিয়ে যখন দিবে তখন ডিম দিয়ে দিবে টাকা নে।
হ্যাঁ না, বিরাশি দাম শুরু করে টাকা দেন না।
ভিডিও করেন কেন?